পরম করুণাময় মহান আল্লাহর নামে শুরু করছি। পড়ছি এক নজরে কোরআন থেকে সূরা সাজদা। সূরা সাজদা নাজিলের ধারাবাহিকতা তথা কোন সূরার পর নাজিল হয়েছে তা বিবেচনায় এটি পঁচাত্তরতম সূরা। এর আগে সূরা মুমিনুন ও পরে সূরা তুর নাজিল হয়েছে। বর্তমান কোরআন মাজিদের বিন্যাস অনুযায়ী এটি বত্রিশ নং সূরা। এর আগে আছে সূরা লুকমান ও পরে সূরা আহজাব। মাক্কি যুগের শেষ দিকে এই সূরাটি নাজিল হয়েছে। আয়াত সংখ্যা তিরিশ, সূরা নং বত্রিশ। এটি মাক্কি সূরা। নামের রহস্য। সাজদা শব্দের অর্থ নত হওয়া। এখানে নত হওয়া বলতে সাধারণ নত হওয়াকে বোঝানো হয়নি, বরং কপাল মাটিতে ঠেকিয়ে নামাজে যে সাজদা দেওয়া হয় সেই নত হওয়াকে বোঝানো হয়েছে। এটি নতি স্বীকারের সর্বোচ্চ ধরন। সূরার পনেরো নং আয়াতে এসেছে, আল্লাহর পয়গাম স্মরণ করিয়ে দেওয়া হলো, মুমিনরা সাজদায় লুটিয়ে পড়ে। সেখান থেকে এই সূরার নাম হয়েছে সূরা সাজদা। আল্লাহর নিদর্শন ও মানুষের সৃষ্টি রহস্য, অবিশ্বাসীদের সন্দেহ ও মুজিজা দেখবার দাবি, মুমিন রাতের আধারে সাজদায় নত। সূরার শুরু শেষ সম্পর্ক। সূরার শুরুতে উল্লেখ করা হয়েছে যে পুনরুত্থান অবশ্যই ঘটবে, এটি ধ্রুব সত্য এবং এটি বাস্তবায়িত হবেই। সূরার শেষেও এই বিষয়টি উদাহরণের মাধ্যমে আরও মজবুত ও শক্তিশালী করা হয়েছে। জমিন মরে যাওয়ার পর আল্লাহ তাআলা পানির মাধ্যমে তাতে আবার যেভাবে প্রাণ সঞ্চার করেন, ঠিক সেভাবেই মৃত মানুষগুলোর মাঝে আল্লাহ আবার জীবন দান করবেন। অন্য সূরার সঙ্গে সম্পর্ক। এই সূরার আগের সূরা হলো সূরা লুকমান, যার শেষ আয়াতে আল্লাহ গায়েবের পাঁচটি জ্ঞানের কথা বলেছেন। এই পাঁচটি জ্ঞান সম্পর্কে আরও বিস্তারিত আলোচনা আমরা সূরা সাজদার শুরু থেকে শেষ পর্যন্ত বিভিন্ন আয়াতসমূহ দেখতে পাই। আয়াতগুলো পর্যায়ক্রমে পাঁচ থেকে ছয়, সাত থেকে নয়, সাতাশ, তেরো ও এগারো। শানে নজুল। মানুষের মধ্যে তাওহীদ, রিসালাত ও আখিরাতের বিষয়ে সন্দেহ দূর করতে এই সূরাটি নাজিল হয়েছে। মক্কার মুশরিকরা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাওয়াত নিয়ে খুব হাসি ঠাট্টা করত। নবীজির ব্যাপারে তারা বলতো, এই লোক অদ্ভুত সব কথা বলে, আমরা মরে গেলে মাটির সাথে আমাদের হাড়গোড় মিশে যাবে, যাওয়ার পর নাকি আমরা আবার জীবিত হব।
আমাদের নাকি হিসাব নিকাশ হবে। কখনো সে বলে জান্নাত জাহান্নাম আছে, আবার বলে আমাদের মূর্তি প্রতিমা নাকি কিছু নয়, বরং এক আল্লাহর উপাসনা করতে হবে। আরও বলে সে নাকি আল্লাহর নবী, আকাশ থেকে তার কাছে ওহী আসে। কিসব অদ্ভুত কথাবার্তা! তাদের এসব সংশয় সন্দেহ দূর করাই এই সূরার উদ্দেশ্য। এই সূরাতে তাদেরকে আল্লাহ তাআলা সৃষ্টি জগৎ দেখতে বলেছেন, সেগুলো নিয়ে ভাবতে বলেছেন, কারণ এগুলোর মধ্যে আছে চমৎকার সব নিদর্শন, যা দেখে একজন মানুষ আল্লাহর অস্তিত্ব অনুভব করতে পারে। আল্লাহ বুঝিয়ে বললেন, আগেকার যেসব জাতি ধ্বংস হয়ে গিয়েছে তাদের গোড়া বাড়ি ঘর পোড়া বাড়ি ঘরগুলো তোমরা দেখতে পারো। তোমরা তো ব্যবসাপাতি করতে সেসব পথ দিয়ে যাতায়াত করো, ওগুলোর দিকে তাকিয়ে দেখো কি পরিণতি হলো তাদের। তোমরাও যদি আল্লাহ ও রাসূলের অবাধ্য হও, আখিরাতকে মিথ্যা বলে উড়িয়ে দাও, তাহলে তোমাদের জন্য কিন্তু ওই একই পরিণতি অপেক্ষা করছে। সেগমেন্ট কোরআনের বৈশিষ্ট্য ও আল্লাহর পরিচয়। সূরার শুরুর অংশেই বিস্ময়কর কোরআনের কিছু বৈশিষ্ট্য আল্লাহ তুলে ধরেছেন। এরপর তিনি বান্দাদের কাছে তার নিজের পরিচয় প্রকাশ করেছেন। কাফিরদের যুক্তি খণ্ডন। কাফিরদের তাল বাহানার তাল বাহানার অন্ত ছিল না। তারা নানা ভ্রান্ত যুক্তি তুলে ধরে কোরআনকে চ্যালেঞ্জ করতে চাইত। তাদের সেসব কুযুক্তি এখানে খণ্ডন করা হয়েছে। সূরার শেষ অংশে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোরআনের ব্যাপারে নিশ্চয়তা দেওয়া হয়েছে। ফজিলত: জুমার জুমার দিন ফজরের নামাজ নামাজে পড়া সুন্নত। আর হুরায় হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুমার দিন ফজরের নামাজে সূরা সাজদা ও সূরা দাহর পড়তেন। প্রতিদিন ঘুমের আগে পড়া সুন্নাহ। জাবির রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সূরা সাজদা ও সূরা দাহর পড়ার আগে ঘুমাতেন না। কজ অ্যান্ড ইফেক্ট। ঈমানকে মজবুত করে বেশি বেশি নেক আমল করলে পরকালে পাওয়া যাবে স্থায়ী শান্তির আবাস, জান্নাতুল মাওয়া। গতিপথ। কোরআন সন্দেহাতীতভাবে এই কোরআন আল্লাহর পক্ষ থেকে নাজিল হয়েছে। দুই, মানুষের সৃষ্টি ও তাদের জবাবদিহিতা। আল্লাহ তাআলা কাদামাটি দিয়ে মানুষ বানিয়েছেন, দিয়েছেন চমৎকার আকৃতি। মৃত্যুর পর তাদের কাছ থেকে আবার হিসেবও বুঝে নেবেন। অতীত থেকে শিক্ষা, অতীতের জাতিগুলোর ইতিহাস জানতে হবে, তাদের পরিণতির দিকে ফোকাস দিতে হবে, পরকালের ব্যাপারে প্রস্তুতি নিতে হবে। সাজদা, আল্লাহর সামনে সাজদায় নত হওয়ার মতো আনন্দ আর কিছুতে নেই। এটি মানুষকে সম্মানিত করে, আর সাজদাবনত এসব মানুষকে আল্লাহ পরকালেও ভীষণ পুরস্কার পুরস্কৃত করবেন। ওভারভিউ। কোরআন কোরআন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লেখা কিতাব নয়, এটি আল্লাহই পাঠিয়েছেন যাতে নবীজি মানুষকে সতর্ক করতে পারেন। এক থেকে তিন নং আয়াত, আল্লাহ ছাড়া মানুষের আর কোনো অভিভাবক নেই, তিনি জ্ঞানী, পরাক্রমশালী ও দয়ালু। চার থেকে ছয় নং আয়াত, তিনি সামান্য একটু বীর্য থেকে মানুষকে বানিয়েছেন, দিয়েছেন শোনা ও দেখার শক্তি, তবুও মানুষ অকৃতজ্ঞ। সাত থেকে নয় নং আয়াত, কাফিররা বিশ্বাস করে পুনরুত্থান অসম্ভব, কিন্তু মৃত্যুর পরে তাদের ভুল ভাঙবে, তখন শুধু আফসোস করবে। দশ থেকে বারো নং আয়াত, দুনিয়ায় কাফেররা আল্লাহকে ভুলে থাকে, তাই আখিরাতে আল্লাহ ওদেরকে ভুলে থাকবেন। তেরো থেকে পনেরো নং আয়াত, মুমিনরা দুনিয়াতে ভালো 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 কাজ করে, তাই তাদেরকে এমন পুরস্কার দেওয়া হবে যা কোনো মানুষ কল্পনাও করতে পারে না। ষোলো থেকে আঠারো নং আয়াত, মুমিনদের জন্য আছে জান্নাত, আর কাফিরদের জন্য চিরস্থায়ী জাহান্নাম। পৃথিবীতেও তাদেরকে ছোট ছোট শাস্তি দেওয়া হয়। উনিশ থেকে একুশ নং আয়াত, আল্লাহ নেতা হওয়ার পূর্ব শর্ত হলো ধৈর্য ধারণ করা। আদর্শ নেতা হওয়ার পূর্ব শর্ত হলো ধৈর্য ধারণ করা এবং আল্লাহর বার্তাগুলোর উপরে সন্দেহ মুক্ত বিশ্বাস রাখা। বাইশ থেকে চব্বিশ নং আয়াত, শুকিয়ে চৌচির হয়ে যাওয়া। জমিনকে আল্লাহ যেমন সতেজ করতে পারেন, তেমনি মরা মানুষকে জীবিত করার ক্ষমতাও তার আছে। পঁচিশ থেকে সাতাশ নং আয়াত, হাসরের মাঠের অবস্থা দেখে সব কাফির ঈমান এনে ফেলবে, কিন্তু সেদিনের ঈমান তাদের কোনো কাজে আসবে না। আঠাশ থেকে একত্রিশ নং আয়াত। কেস স্টাডি, যারা আল্লাহর পয়গামকে সত্য বলে মানে, তাদের বৈশিষ্ট্য তুলে ধরতে গিয়ে আল্লাহ এই সূরার ষোলো নং আয়াতে বলেন, রাতের এক পর্যায়ে যাদের পিঠ বিছানা থেকে উঠে যায়, যারা নিজেদের রবকে আশা ও ভয় নিয়ে ডাকে, আর আমি যেসব জীবিকা দিয়েছি সেখান থেকে যারা দান করে। এখান থেকে একটি বিষয় পরিষ্কার, আল্লাহ তার বাণীকে সত্য হিসাবে মানলে আমাকে তিনটি কাজ করতে হবে। এক, রাতের একটা অংশে নিজের পিঠটাকে বিছানা থেকে আলাদা করতে হবে, দাঁড়িয়ে যেতে হবে রবের সামনে।
দুই, এবার রবকে ডাকবার পালা, তবে সেই ডাকা সাধারণ কোনো ডাকা নয়। আল্লাহর শাস্তির ভয় আর তার রহমতের আশা নিয়ে তাকে ডাকতে হবে। তিন, তিনি যেসব সম্পদ আমাকে দিয়েছেন সেখান থেকে সাধ্যমতো দান করতে হবে। এই কাজগুলো ঈমান আনার দাবির প্রমাণ, তাই এই বিষয়টির উপরে গভীরভাবে দৃষ্টি দেওয়া প্রয়োজন। রিফ্লেকশনস, তাদাব্বুর। যারা আল্লাহর অবাধ্যতায় লিপ্ত হয় তাদের ব্যাপারে আল্লাহ তাআলা এই সূরার একুশ নং আয়াতে বলেছেন, আমি তাদেরকে বড় শাস্তির আগে ছোট শাস্তির মজা ভোগ করাবো, যাতে তারা অনুশোচনা করে ফিরে আসে। এই আয়াতটি নিয়ে গভীর চিন্তা ভাবনার সুযোগ আছে। এখানে বড় শাস্তি বলতে বোঝানো হয়েছে জাহান্নামের আগুন, আর ছোট ছোট শাস্তি অর্থ দুনিয়ার বিবিধ দুঃখ যন্ত্রণা, কঠিন রোগ, ভয়াবহ দুর্ঘটনা, ভূমিকম্প, বন্যা, মহামারী, দুর্ভিক্ষ ইত্যাদি এমন ছোট শাস্তিরও উদাহরণ। আল্লাহর পক্ষ থেকে এসব পাঠানো হয় যাতে বড় শাস্তি ভোগ করার আগেই মানুষ সচেতন হয়ে যায়। দুনিয়ায় আল্লাহ কোনো মানুষকেই একেবারে পরম আনন্দে রাখেননি, কারণ এতে মানুষ এ ভুলে এ ভুল ধারণায় লিপ্ত হয়ে পড়বে যে তার চেয়ে বড় আর কোনো শক্তি নেই যা তার কোনো ক্ষতি করতে পারে। তাই তিনি এসব বিপদ আপদের মাধ্যমে সতর্ক সংকেত পাঠান। বড় শাস্তি থেকে বাঁচতে মানুষ যেন নিজেকে শুধরে নেয়। আল্লাহ তাআলা বনি ইসরাইলের কয়েকজনকে নেতা বানিয়েছিলেন। কারণ হিসাবে তাদের দুইটা গুণের কথা উল্লেখ করেছেন। গুণ দুটি দেখুন এই সূরার চব্বিশ নং আয়াতে, তারা ধৈর্য ধারণ করায় এবং আমার বার্তাগুলোর উপরে সন্দেহমুক্ত বিশ্বাস রাখায় আমি তাদের মধ্যে আরও কিছু লোককে আদর্শ নেতা বানিয়ে দিয়েছিলাম, যারা আমার নির্দেশ অনুযায়ী গণমানুষকে পথ দেখিয়েছে। যারা মানুষকে পথ দেখাতে চান, উপরের আয়াতটি তাদের জন্য আল্লাহর পক্ষ থেকে দিক নির্দেশনা। আয়াতে গুণ দুটির প্রথমটি হলো ধৈর্য ধারণ। আল্লাহর বিধান মানতে গিয়ে বিভিন্ন রকমের কষ্ট সহ্য করতে হয়। আরেকটি গুণ হলো আল্লাহর পাঠানো বার্তা, অর্থাৎ কোরআনের উপরে অগাধ বিশ্বাস রাখা, সব রকম দ্বিধা সন্দেহ থেকে দূরে থাকা। কেউ যদি এই দুটি গুণ নিজের মধ্যে ধারণ না করেই নেতৃত্বের আসনে বসে যায়, তবে সে নিজেও পথ হারাবে, অন্যকেও টেনে নেবে ভুল পথে।
ধন্যবাদ। শুনছিলেন সূরা সাজদা এক নজরে কোরআন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কোরআন এবং সুন্নাহের আলোকে জীবন পরিচালনা করার তৌফিক দান করুক। সকলে বলুন আমিন। আল্লাহ আমাদের ক্ষমা করুক, আল্লাহ আমাদের মাফ করুক। যত গুনাহ করেছি, যত পাপ করেছি, যত অন্যায় করেছি, সব কিছুর জন্য তওবা করছি। আল্লাহ আমাদের, আল্লাহ তুমি আমাদের ক্ষমা করো, আমাদের তুমি মাফ করো এবং এই পৃথিবীতে যতদিন হায়াত রেখেছ সেই হায়াতে, হায়াতের জিন্দিগিতে কোরআন এবং সুন্নাহের আলোকে জীবন পরিচালনা করতে পারি, সৎ পথে চলতে পারি, সৎ ইনকাম করতে পারি, সে তৌফিক দান করো, দান করো। আজ এই ভিডিও এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে সূরা আহজাব পড়ার আশাবাদ ব্যক্ত করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।